আল্লাহ নবীর হাতে হাতে আবু বকর সিদ্দিক বায়াত হলো, ওদিকে আর একজন বায়াত হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আল্লাহ নবীর হাতে হাতে আবু বকর সিদ্দিক বায়াত হয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইও বায়াত হয়েছে। আল্লাহ নবী নামাজ পড়েছে, আল্লাহ নবীর পিছনে ইক্তেদা করে আবু বকর সিদ্দিক নামাজ পড়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইও নামাজ পড়েছে। আমার নবী পাকের সাহাবী আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও রোজা রেখেছে। আমার নবী পাকের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক নবী পাকের সাথে জিহাদের ময়দানে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও গেছে। এ যুবকেরা, বাপেরা, মায়েরা, বোনেরা, মন দিয়ে শোনে, হযরত আবু বকর সিদ্দিকের দাড়ি টুপি পাগড়ি ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও দাড়ি টুপি পাগড়ি ছিল। আবু বকর সিদ্দিক দান করেছে, আব্দুল্লাহ ইবনে উবাইও দান করেছে। দুনিয়ার জমিন থেকে আবু বকর সিদ্দিক যা করেছে আব্দুল্লাহ ইবনে উবাইও তাই করেছে। কিন্তু আবু বকর সিদ্দিক দুনিয়ার জমিনে দশজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আশারে মুবাশশিরা, তার মধ্যে একজন হলো আবু বকর সিদ্দিক। অপরদিকে আব্দুল্লাহ ইবনে উবাইও সে নামাজ, রোজা, দাড়ি, টুপি সব ছিল, কিন্তু সে জাহান্নামের সংবাদ পেল। শুনছেন তো কি ব্যাপার? উনিও তো নবীর হাতে হাত দিয়েছে আব্দুল্লাহ ইবনে উবাই, আবু বকর সিদ্দিক আব্দুল্লাহ ইবনে উবাইও হাত দিয়েছে। আবু বকর সিদ্দিক না ইমাম, এই নবী ইমাম, আবু বকর সিদ্দিক ইক্তেদা করছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইক্তেদা করছে। শুনছেন তো?
ওপারে সব ভিডিও।
আবু বকর সিদ্দিক নবীর সাথে জিহাদে যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাইও যাচ্ছে। আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে। আবু বকর সিদ্দিকের দাড়ি টুপি পাগড়ি আছে, আব্দুল্লাহ ইবনে উবাইরও আছে। আবু বকর সিদ্দিক বসে বসে নবীর ওয়াজ শোনে, আবু বকর সিদ্দিকও শোনে। কিন্তু আবু বকর সিদ্দিক জান্নাতের সার্টিফিকেট পেল দুনিয়া থেকে, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের খবর পেল। কারণটা কি? দাড়ি দেখে, টুপি দেখে, নামাজ দেখে, রোজা দেখে, মসজিদ বানানো, মাদ্রাসা বানানো, আলেম দেখে যদি ছুটি, আমি তুমি ঘাবড়ে যাব, ধ্বংস হয়ে যাব। তোমার আমার উচিত হবে যার পিছনে ছুটবো, যাকে ইমাম বলে মানবো, মুফতি মৌলানা বলে মানবো, পীর পীরজাদা বলে মানবো, নেতা লিডার বলে মানবো, তাকে আমার নবীর ছাঁচে ফেলবো, অর্থাৎ আমার নবীকে নিয়ে দেখবো ওর দিলে আমার নবী কোন জায়গায়, ও আমার নবীকে কি আকীদায় জানে, আমার নবীর মাকাম সম্বন্ধে ধারণা কি, আমার নবী সম্বন্ধে ধারণা কি। কেননা কবরের জমিনে তিনটে প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রবকে। বান্দা উত্তর দিচ্ছে রব্বি আল্লাহ, সে ছাড় তখনও পাবে না। আর একজনকে জিজ্ঞাসা করা হয়েছে মান রব্বুকা, তোমার রবকে, সে বলছে লা আদরি, জানি না, তাকেও তখন শাস্তি দেওয়া হবে না। শুনছেন তো আজ? কেন সময় খেয়ে ফেলেছেন আপনারা, তাই তাড়াহুড়ো করছি। দুজনকে প্রশ্ন করা আছে, দুটো মোর্দা। একজনকে প্রশ্ন করা আছে মান রাব্বুকা, তোমার রবকে, বলছে রাব্বি আল্লাহ। উত্তর ঠিক না ভুল? ওকে কি ছেড়ে দেওয়া হবে যে যাও জান্নাত, এই কবরকে শান্তি দিয়ে দাও, বিছানা বিছিয়ে দাও? না, এখনো বাকি আছে। আর একজনকে জিজ্ঞেস করা হচ্ছে, মা জি মান রব, তোমার রবকে? ও বলছে জানি না, লা আদরি, জানি না। মারা হবে নাকি শাস্তি দেওয়া হবে? না। তাহলে কি বুঝলেন? আমার আল্লাহ তো এই ফাইসালা গুলো করছে নাকি? এই সিস্টেম গুলো তৈরি করছে কে? আল্লাহ তো। হে ফেরেশতা, আমাকে শুধু জানলে কামিয়াবি নয়, আমার দিনকে জানলেও কামিয়াবি নয়। কার থেকে জেনেছে জিজ্ঞেস কর। শুনছেন তো নাকি? আমায় জানে না, দিন জানে না, কিন্তু আমার হাবিবকে চেনে কি দেখ। যদি হাবিব চেনে, জানবি আমার হাবিব যখন চিনেছে ওর মধ্যে দিনও আছে, আমিও আছি। দুনিয়া থেকে এসে ও ঘাবড়ে গেছে, অতএব ওকেও পার করে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এদিকে আমায় চিনেছে, দিন চিনেছে, হাবিব চেনে নে, ও মালাউনকে ধর, ওর কবরকে জাহান্নামের বাগান তৈরি করতে। তা ফাইসাল্লাটা নবীকে সামনে আনছে কে? নবীকে আমাদের কাছে ঠেলে দিচ্ছে কে? তা আল্লাহ বলছে তোরা যদি আমায় পেতে চাস এটাকে ধর, কেন আমায় ধরা যায় না? আমায় পেতে চাস এটাকে ভালোবাস, এটাকে দেখতে পাওয়া যায়, এটাকে আদর কর, এটার কথা মতো চল, এটা যা বলবে জানবি আমারই কথা বলবে। তাই তো কোরআনে আল্লাহ বললেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার হাবিব যা দিচ্ছে নিয়ে নে, যা ছাড়তে বলেছে ছেড়ে দে। এক কথায় আমার হাবিবের হ্যাঁ হ্যাঁ বল, নাই না বল, তাহলে তোরা আমাকে পেয়ে যাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের দুসরা জায়গায় আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, আল্লাহ দুসরা জায়গায় বলছে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। বলো কাবলাম কুল বামানা আপ ফরমাইয়ে। আল্লাহ বলছেন নবী আপনি বলুন, আমার বান্দাদের ঘরে আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি এরা যদি সত্যবাদী হয় এদেরকে পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? ফাত্তাবিউনি, আগে যেন আপনার ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে, আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবাসে। এখান কারো মাথায় যেতে পারে, ফাত্তাবিউনি তো রয়েছে, ইত্তেবা করার কথা, অনুসরণ করার কথা, মহব্বত ভালোবাসার কথা তো নয়। কিন্তু আপনার জানা দরকার, কাউকে ইত্তেবা করতে গেলে, কাউকে ফলো করতে গেলে মহব্বত থাকাটা জরুরি। লিহাজা ফাত্তাবিউনি কি अंदर प्यार छुपा हुआ है। माना ये हुआ जो लोग कहते हैं मैं रब ताला को मोहब्बत करता हूँ, अगर उन लोगों की दावा सच है तो पहले नबी को मोहब्बत के साथ मानना होगा। बोलिए सुभान अल्लाह, और ऊंचा बोलिए सुभान अल्लाह। যারা আপনাকে প্রথমে ভালোবেসে মেনে নেবে তাদেরকে খুশির সংবাদ দেন কি? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকে আমাদের ঘরে কিছু লোক কোরআন দেখিয়ে, দাড়ি দেখিয়ে, টুপি দেখিয়ে, মসজিদ দেখিয়ে, মাদ্রাসা দেখিয়ে নবী ছাড়া আবার প্ল্যান করছে। এক করছে না করে না বলুন?
অতএব নবীকে ধরুন, তাহলে আল্লাহ কি বললেন? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমায় ভালোবাসবে। আল্লাহ যদি তোমায় ভালোবাসে তোমায় কেউ মিটাতে পারবে? এটা তো মাথায় ঢোকাও, এটা নাও মাথায়। এই যে গাছ দেখছেন না চতুর্দিকে রয়েছে, আর একটু খোলাসা বলে যাচ্ছি, আম মানুষ সব একটু একটা আম ভাবে উদাহরণ দিচ্ছি, এটা আমাদের যুবকদের ভেতরে ঢুকে যায় সারা জীবনের মতো। ঢুকিয়ে দাও যুবক, ঢুকিয়ে দাও। গোনা করুনি, মন দিয়ে শোনো, গুনাহ করুনি, নামাজ কাজা করুনি, রোজা কাজা করুনি, গান সিনেমা যাত্রায় যাওনি, ইসলাম বিরোধী বেহুদা শরাবি জেনাখোর চরিত্রহীন নেতা লিডারদের ঝান্ডা ধরুনি। তারপরও আবার বলছি, যদি গুনাহ হয়েও যায় বেঈমান হয়ে মরুনি। কি বললাম শুনছো? গুনাহ করুনি, গুনাহ করুনি, গুনাহ করুনি, অন্যায় করুনি, অন্যায় করুনি, দুদিনের দুনিয়া কাল মরে যেতে পারো। এরপরও বলছি, যদি অন্যায় গুনাহ হয়ে যায় বেঈমান হয়ে মরুনি। তার মানে কি? যদি তোমার গুনাহ হয়ে যায়, আল্লাহ রহমান রহিম অনেক দয়ালু, তিনি মাফ করে দিতেও পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি মাফ না করে, গুনার জন্য জেল খাটবে আসামি জাহান্নাম, কিন্তু ঈমান থাকার জন্য একদিন না একদিন জাহান্নাম থেকে বেরিয়ে জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি ঈমান না থাকে, কথা বলে ওই আব্দুল্লাহ ইবনে উবাই নবীর হাতে হাত দিয়েছে, দাড়ি টুপি জুব্বা পাগড়ি, জিহাদ করেছে, রোজা রেখেছে, জাহান্নামে ঢুকেছে, বেটা জীবনে বেরোবে না। শুনছেন তো নাকি? কেন ঈমান নেই বেটা? অর্থাৎ ও সব আছে, ওর অন্তরে নবীর আদব মোহব্বত ছিল না, যেটা আবু বকর সিদ্দিকীর ছিল, তাই তার নামাজ কাজে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওয়াজ বুঝছেন তো নাকি? এক কথা বলে যাচ্ছি, হুজুর ধরুন, হুজুর ধরুন, হুজুর ধরুন, প্রত্যেকের জীবনী পড়ুন, হুজুরের নিজের ঘরে জীবনী তুলুন, হুজুরের জীবনী পড়ুন, হুজুর কিভাবে ধর্মনীতি দেখিয়েছে সেই ধর্মনীতি করুন। হুজুর ইসলামকে কমপ্লিট করেছে। অনেকে শুধু বলে মুসলমান তোমরা অন্যদিকে যাবে না, শুধু ধর্ম নিয়ে থাকো, ধর্ম নিয়ে থাকো। অনেকে মুনাফেক মুসলমানরা বলে না, বলে না? এই অনেক বক্তা মৌলভী সাহেব আছে, বলে না, বলে না? ওসব বাবা এদিক ওদিক করার দরকার নেই, নামাজ পড়, রোজা রাখ, তসবিহ পড়, আল্লাহ আল্লাহ কর বাবা। এই এর নাম শুধু ইসলাম। হ্যাঁ, এই বিষয়টা এবার একটা কথা বলবো, শুনে নাও, মন দিয়ে শুনবে ভাই, কারণ আজকে যে কথাগুলো বলছি বর্তমান পরিস্থিতিতে তোমাদের কাজে লাগবে তাই বলছি। আর এগুলো যা বলছি যারা দুশ্মন আছে তারা সব হাড়ে হাড়ে বুঝতে পারছে, তারা কিন্তু আমার দুশ্মন আরো বাড়ছে। কথা বুঝে আসছে? হযরতে সালাউদ্দিন আইয়ুবী নাম শুনেছেন?
মসজিদে আকসা এ একটা ফজিলত আছে, এর একটা নিয়ামত আছে। মসজিদে আকসা যার দখলে থাকে পৃথিবী তার দখলে থাকে। বলুন সুবহানাল্লাহ। এটা মসজিদে আকসার একটা বরকত বলতে পারেন, কথা বুঝে আসছে? তো মসজিদে আকসাকে অনেকবার জালিমরা দখল করেছে। একবার ওমর ফারুক হুজুর রোমরা দখল করেছিল, রোমেদের হাত থেকে ওমর ফারুক হুজুর উদ্ধার করেছিলেন। অত বিস্তারিত লম্বা বলার সময় নেই, আমি সালাউদ্দিন আইয়ুবী হুজুরের পয়েন্টে আসছি। সালাউদ্দিন আইয়ুবী যখন দুনিয়ায় আসে তখন সেলিবিয়া সৈন্যরা পৃথিবীর সব থেকে শক্তিশালী ছিল। আজ যেমন আমেরিকা বলা হয়, রাশিয়া বলা হয়, কথা বুঝে আসছে? তখন সেলিবিয়া সৈন্য ছিল পৃথিবীর সব থেকে শক্তিশালী, সেরা সৈনিক, শক্তিশালী তারা। সালাউদ্দিন আইয়ুবী দুনিয়া এসেছে যখন, ওই সেলিবিয়ারা মসজিদে আকসাকে দখল করে নিয়েছিল, মুসলমানদের থেকে কেড়ে নিয়েছিল, নিয়ে নামাজ পড়তে দেয়নি, আদান দিতে দেয়নি, টোটাল বন্ধ করে দিয়েছিল। শুনছেন? সালাউদ্দিন আইয়ুবী বড় হয়েছে, ন বছর বয়স তখন, বাজারে গেছে, যে একটা দোকান থেকে মেহরাব কিনছে। মন দিয়ে শোনো যুবক, মন দিয়ে শোনো, আজকে আমাদের এই দুর্দশা হলো কেন? হ্যাঁ, আমাদের শুধু হুজুরের প্রেম ও আদব সরে যাওয়ার জন্য আমরা এই দুর্দশা হয়েছে। একটা গাছকে যেমন বাঁচাতে গেলে পানি লাগে, মাটি লাগে, ইমান বাঁচাতে গেলেও এখানেও মাটি লাগবে, পানি লাগবে। প্রেমের মাটি আদবের আবহাওয়া, বা আদবের মাটি প্রেমের আবহাওয়া লাগবে, তবে কিন্তু তোমার ইমানের গাছ বাঁচবে। তুমি মনে করেছো আমি কলমা পড়ে লিচি হয়ে গেছে, না, কত লোকের গাছ ভেতরে মরে গেছে, সে হুঁশই নাই। কথা বুঝছেন? হ্যাঁ, আরো কথা বললে তো আপনারা অজ্ঞান হয়ে যাবেন। এক লক্ষ লোক যদি মারা যায়, একটা লোক কবরে রেহাই পাচ্ছে কি সন্দেহ আছে? এক লক্ষের মধ্যে একটা লোক আজকের দিনে রেহাই পাচ্ছে কি সন্দেহ আছে? আপনি তো বেশি কথা বললে আবার আপনারা সমালোচনা শুরু করবেন না। মনে রাখবেন, আমি আব্বাস সিদ্দিকীকে দেখে লাভ নেই, আমার একটা পিছনে বড় ইসলাম আছে, আল্লাহর পক্ষ থেকে কিছু আমরা পাই। বেশি খুলে বলবো না, আপনারা আবার অন্যদিকে চলে যাবেন। তো আমি এতটুকু ইশারা দিয়ে যাচ্ছি, হযরতে ন বছর বয়সে সালাউদ্দিন আইয়ুবী চাচার সঙ্গে ওই দোকানে গেছে, কি কিনতে? মেহরাব। মেহরাব বোঝেন তো নাকি? এই যুবকরা মেহরাব বোঝে? আমি যুবকগুলোকে জিজ্ঞেস করছি, তাহলে বলো যুবকরা মেহরাবই বোঝে। হ্যাঁ, যেটা ইমাম দাঁড়িয়ে খুতবা দেয়, বুঝেছে পারে? ওই যে সিঁড়ি সিঁড়ি মতো, ওটাকে মেহরাব বলা হয়। তো ওই মেহরাব কিনতে গেছে সালাউদ্দিন আইয়ুবী হুজুর বাজারে। তো কিনতে গিয়ে একটা মেহরাব দেখেছে, খুব সুন্দর কারুকার্য করা। চাচার সঙ্গে গেছে, বয়স তেনার ন বছর মাত্র। কত? ন বছর। ওইটা পছন্দ হয়েছে। হযরতে সালাউদ্দিন আইয়ুবী বলছেন, চাচা দোকানদারকে বলে ওই মেহরাবটা কেনেন, ওটা দেখতে খুব ভালো লাগছে। দোকানদার বলছে ওটা বিক্রি নয়, এটা গিফটের জন্য। বাচ্চা তখন ন বছর বয়স। সালাউদ্দিন আইয়ুবী বলছে তাহলে আমাকে গিফট করুন।
কাকে গিফট করবে? আমাদেরকে গিফট করুন, ওটা নেবো। দোকানদার তখন বলছে, না বাবা, এটা তাকে গিফট করব যে কিনা মসজিদে আকসাই যে মেহরাবটা লাগাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন মসজিদে আকসা কাদের দখলে বলুন? সেলিবিয়া সৈন্যদের দখলে। বিরাট পৃথিবীর শক্তিশালী তখন তারা, পৃথিবীর দাদা এক কথাই তারা। সালাউদ্দিন আইয়ুবী হুজুর তখন যখন শুনলেন যেটা যারা মসজিদে আকসায় লাগাবে তাকে দেবো, ওই ন বছরের সালাউদ্দিন আইয়ুবী কি বলেছিলেন জানেন? দোকানদারকে যত্ন করে রেখে দেন, ইনশাআল্লাহ এটাকে আমি নিয়ে যেই ওখানে লাগাবো। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার কওমকে যখন বলা হয় ওরে যেখানে আইন তৈরি হয় ওখানে আমাদেরও লোক থাকা দরকার, তখন কম বলে আমরা পারবো? এ বলে না বলে না?